জন্য কি পড়বা? আইসিটির জন্য আমি পড়ি নাই ভাই কিছু, সত্য কথা। কেন পড়ি নাই? কারণ আমি ভাবছিলাম পাঁচ মার্ক না পেলেও আমি বোধহয় চান্স পাবো, এরকম। এটা একটা সম্পূর্ণ বাজে ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। এটার জন্য আমি সাফারও করছি। কেমন সাফার করছি? গেট দিয়ে একটা কোশ্চেন আসছিল, এই গেটের নাম বা এরকম টাইপের, আমি এটাই পারি নাই। এই এগুলা না পারার কিছু আছে ভাই? এগুলা পারা উচিত না? অন্তত একটা অ্যাডমিশন স্টুডেন্টকে তো অন্তত এগুলা পারা উচিত। হঠাৎ যাই হোক, নিজেকে লজ্জা না দিই। আইসিটির জন্য যেটা পড়তে হবে খুবই সিম্পল কাজ। তোমার কাছে মুজিবুর রহমান স্যারের বই থাকুক বা যে স্যারের কাছে বই থাকুক না কেন, তুমি মূল বইয়ের এমসিকিউটা পড়ো, মূল বইয়ের চ্যাপ্টার শেষে যে এমসিকিউ, তারপরে আরইউ কিউবি সলভ করো। আইসিটির যে কিউবি গুলো, পাঁচটা করে তো আইসিটি মাত্র কোশ্চেন থাকে, এই কিউবিটা সলভ করো, আর কিচ্ছু লাগবে না। এতটুকু কমপ্লিট করো, হয়ে যাবে। রিভিশন প্ল্যানটা এতটুকু করো, তাহলেই ডান। এখন এই জিনিসপত্রগুলো করার জন্য যদি তুমি চিন্তা করো যে এই সময়ে এসেও এই সময়ে এসেও কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তাহলে তোমার জন্য আমি বলবো যে কিউবি সলভ করার জন্য, কনসেপ্টের জন্য তোমার জন্য বেস্ট সলিউশন হচ্ছে এই যে twenty two plus exclusive R U C unit question solve class, যেখানে এরকম একটা ক্র্যাশ কোর্সের ভিতরে সবকিছু একসাথে যুক্ত আছে। এই প্রোগ্রামটা আমাদের চলতেছে, একটা হিউজ অ্যামাউন্ট অফ স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে। সো এই ঘটনাটা হচ্ছে এরকম ভাবে, এই কনসেপ্টটা ক্লিয়ার করা যায় জাস্ট দুই রকম ভাবে। একটা হচ্ছে বুক, হয়তো বা বইয়ের মাধ্যমে, যেটা তুমি নিজে পড়বা, আর একটা হচ্ছে ক্লাস। ক্লাস লং টাইমে এখানে করার এখন কোনো প্রয়োজন নাই, এখানে প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা, মানে চব্বিশ ঘন্টারই ক্লাস নাই আসলে সত্য কথা বলতে গেলে, ঠিক আছে? বাট প্রত্যেকটার ভিতরে তোমার যতটুকু যে যে টপিকের ইম্পর্টেন্ট আছে সেগুলোর কোশ্চেন সলভ, শুধুমাত্র are you এর কোশ্চেন সলভ এখানে দেওয়া আছে, এখানে ভার্সিটি কিউবি সলভ ক্লাসও দেওয়া আছে। যদি তোমার কাছে আসলে ভার্সিটির আরো বেশি কোশ্চেন সলভ করতে মন চায়, ভার্সিটি কিউবি সলভ ক্লাস করতে পারো। বাট আমি আমরা এরপর থেকে আর ক্র্যাশ কোর্সগুলোর সাথে এই ভার্সিটি কিউবি সলভটাকে যুক্ত করছি না, কারণ এখান থেকে আমরা দেখছি খুব বেশি উপকার আর আসে না লিটারালি। হ্যাঁ, তুমি যদি এটা করো এবং কনসেপ্টটা তোমার থাকে তাহলে তুমি আসলে উত্তর করতে পারো, বিলিভ মি। এটাই এখানে কেন উপকার আসে না কেন বলতেছি, আসে না এমন না, মানে এখানে পরিমাণটা হচ্ছে সমুদ্রের মহাসমুদ্রের সমান, মানে সকল কোশ্চেন সলভের এখানে আছে, সেখান থেকে কোশ্চেন আসার পরিমাণটা কম, এটার কথা বলতেছি। আসে তো অবশ্যই, বাট আসার পরিমাণটা কম। এবং R U C unit analysis mega বুকের ইবুক ভার্সনটা কিন্তু এই বইয়ের সাথে যুক্ত। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা যেটা আমরা এখানে লিখতেছি, যে এক্সাম, মানে রিভিশন তো দিবা তুমি, তোমাকে এখানে তিনটা প্ল্যানে দেখানো হলো যে রিভিশন কেমনে দিবা। রিভিশন দেওয়ার পরে যে এক্সামের কথা বলতেছি, এই এক্সাম, এই যে R U C unit standard exam, এখানে R U C unit standard exam যুক্ত করা আছে। এটাই তোমার এখানকার কাজ, রিভিশন দাও, এক্সাম দাও, রিভিশন করো, এক্সাম দাও। এক্সাম দিলেই তুমি চলে আসবে যে তোমার উইকনেস কোন জায়গাটায়, এই উইকনেসের জায়গাটুকুকেই কমপ্লিট করবা হচ্ছে মেইনলি তুমি এই দুইটা রিভিশনে, এই আর ওয়ান আর টু তে। আর এই আর এস আর বা স্টর্ম রিভিশনের ওখানে যে আর কোনো কিছু কমপ্লিট করার কিছু নাই, জাস্ট এই প্রসিডিওরটা একটু ফলো করার চেষ্টা করো ভাই, are U C unit, ইনশাআল্লাহ তুমি ভালো একটা ফলাফল করতে পারবে। সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।